নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীনারায়ণ যোগ, লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ, লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে মাঘী পূর্ণিমায় তিনটি রাশির জাতক জাতিকাদের সমৃদ্ধি ও ভাগ্য উন্নতি হতে চলেছে। আজকে আমাদের আলোচনার এটি হচ্ছে বিষয়। তো মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা আমরা জানি একটা বিশেষ পূর্ণিমা, বিশেষ দিন। সেই দিন বা সেই সময় গ্রহ নক্ষত্রের বিভিন্ন ট্রানজিট হয় এবং সেই জন্য কিছু কিছু রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো রকম উন্নতি, সমৃদ্ধি, ভাগ্য উজ্জ্বল ইত্যাদি কিন্তু দেখা যায়। সেটা নানান দিক থেকে হতে পারে, লাভবান হতে পারেন তারা, স্বাস্থ্য, পড়াশুনো, চাকরি, ব্যবসা, কারুর ক্ষেত্রে হতে পারে সেটা কর্মক্ষেত্র নিয়ে বিভিন্ন দিক থেকে কিন্তু তারা লাভবান হয়। তো মাঘী পূর্ণিমায় কিন্তু ভাগ্য বা সৌভাগ্য ফুটতে ভালো হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের। তো ভিডিওটি, আলোচনাটি দীর্ঘায়িত হবে না বেশি, আশা করি যতটা পারবো শর্টের মধ্যে আপনাদের বলার চেষ্টা করব। আর অবশ্যই <clears throat> যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন, ভিডিও দেখছেন নিয়মিত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতন পৌঁছে যায়। আর অবশ্যই যারা কমেন্টের মাধ্যমে কমেন্ট করতে পারেন, কমেন্ট করুন। কমেন্ট করে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা আপনি করতে পারেন, আপনার যদি কিছু জানার থাকে সেটা আপনি জানতে পারবেন। আর হতে পারে সেটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে হয়তো আমি তার উত্তর দিয়ে দেবো। নিশ্চয়ই আপনি কমেন্ট করে আপনার কিছু প্রশ্ন থাকলে জানাবেন, যদি যদি কিছু জানার থাকে জানাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও একটু দেখতে পারে, জানতে পারে তাদের সম্পর্কে, তাদের একটু উন্নতি হয়, ভালো হয় আপনার হাত ধরে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, মাঘী পূর্ণিমায় তিনটি রাশির জাতক জাতিকাদের সমৃদ্ধি, ভাগ্য উন্নতি হতে চলেছে। কারণ হিন্দু ধর্মে পূর্ণিমার তিথিতে স্নান এবং দান করা অত্যন্ত পুণ্যের বলে মনে করা হয়। এর মধ্যে আবার মাঘ মাসের পূর্ণিমা বিশেষ গুরুত্ব রয়েছে কিন্তু আমাদের হিন্দু ধর্মে বা জ্যোতিষশাস্ত্রের মতে। এই দিন অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। এই কী কী শুভ যোগ তৈরি হচ্ছে ডেট অনুযায়ী আমি কিন্তু আগে এগুলো আলোচনা করেছি, সেগুলো দেখুন, এইসব ভিডিওগুলোর মধ্যে কিন্তু তার ডিটেলসগুলো পেয়ে যাবেন। আমি এখানে সেইগুলো আর নিয়ে আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই শুভ যোগের কারণে কোনো কোনো শুভ কাজ শুরু করা বা দান ধ্যান করা উপকারী বলে মনে করা হয়, তাতে জাতক জাতিকাদের বিভিন্ন রকমভাবে উপকার পায়।
মাঘী পূর্ণিমায় রাশি পরিবর্তন করছে বুধ গ্রহ এবং সূর্য। এমন পরিস্থিতিতে কিন্তু মাঘী পূর্ণিমায় কোনো কোনো রাশি বিশেষ উপকৃত হবে। তো এবার আমরা জানব সেই পূর্ণিমা তিথিতে ভাগ্য খুলবে কোন কোন রাশির জাতক জাতিকাদের। কারণ মাঘ পূর্ণিমা তিথি পড়েছে এগারোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে, তবে তিথি চলবে কিন্তু পরের দিন পর্যন্ত। তাই যদি সূর্য উদয় ধরে এগোতে চান তবে বারোই ফেব্রুয়ারি কিন্তু পালিত হবে। এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে থেকে শুরু করে বারোই ফেব্রুয়ারি সন্ধ্যে সাতটা বাইশ পর্যন্ত কিন্তু তিথি থাকছে। তো মাঘী পূর্ণিমায় কাদের জন্য সৌভাগ্যের সূচক হতে চলেছে সেটা যে আমরা জানব। তিনটি রাশি কারা? প্রথমে আমি যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মেষ রাশি। মাঘ পূর্ণিমায় মেষ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সুবিধা পেতে চলেছে। এই সময় এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সুখ আসতে চলেছে, তাদের জীবনে সুখ বয়ে নিয়ে আসবে। পরিবারের সব মানুষের সঙ্গে ভরসা ও বিশ্বাসের কিন্তু সম্পর্ক অনেক বেশি মজবুত হবে, অনেক বেশি ভালো হবে। সম্পত্তি ইত্যাদি কেনার ব্যাপারে একটা সম্ভাবনা রয়েছে, বা বড় কোনো অর্থের জিনিস যেটা একটা সম্পদ বা সম্পত্তি হিসাবে আমরা বলি, তেমন কোনো জিনিস কিন্তু কেনার একটা সম্ভাবনা রয়েছে। সেই সময়টা ভালো শুরু হচ্ছে এগারোই ফেব্রুয়ারি থেকে। যদি কর্মজীবনে কোনো সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, ঠান্ডা মাথায় থাকুন, সব কিন্তু ঠিক হয়ে যাবে। কারণ মাথা ঠান্ডা রাখলে তবেই কিন্তু সব ঠিক হবে, না হলে কিন্তু প্রবলেমের মধ্যে কিছুটা পড়বেন। এই যে আমি কথাটা বলছি এখন, এই বেশ দু এক সপ্তাহ আগে আমি একটা ভিডিও করেছি যেখানে মেষ রাশি সম্পর্কে কিন্তু আমি ঠিক এই জিনিসগুলোই বলেছিলাম যে এই সময় কি কি করতে হবে না হবে। কিন্তু সেটার তখন আমি যে কারণটা বলেছিলাম সেটা মাঘী পূর্ণিমা ছিল না, সেটা অন্য কিছু ছিল। কিন্তু সময় যখন একই হয়ে দাঁড়ায়, সব অন্যান্য গ্রহের পরিবর্তন বা এই মাঘী পূর্ণিমার ফলাফল, তো অন্য তেমনভাবেই কিন্তু সেগুলো কিন্তু একসাথে যখন হচ্ছে, আমি কিন্তু এর আগে বলেইছিলাম যে মেষ রাশির একটু মাথাটা ঠান্ডা রাখতে হবে, বেশি অত্যধিক রেগে যাওয়া বা উত্তেজিত হয়ে যাওয়া একদমই ঠিক হবে না। তো সেইগুলো কিন্তু এখনই আমি এখন সেই একই কথাই আমি বলছি। তো সেই ডিটেলসটা জানতে গেলে সেই সব ভিডিওগুলো একটু আপনাকে দেখতে হবে, দেখে নেবেন। তো মাঘী পূর্ণিমা তিথিতে কিন্তু একটু সাবধানে পথ চলাফেরা করুন, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর অবশ্যই মনের ভিতরে কখনো দোটানা রাখবেন না, তাতে কিন্তু আপনারই ভালো হবে। মানসিক দিক থেকে আপনি অনেকটা শান্ত থাকতে পারবেন, যদি এই রাগের মধ্যে যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে কিন্তু আপনার সমস্ত কিছু গণ্ডগোল হবে, না হলে কিন্তু সবই কিন্তু ঠিকঠাক থাকবে। এই সময় যে বিভিন্ন এইসব প্রবলেম প্রবলেমগুলো চলছিল আপনার জীবনে, সমস্যাগুলো ছিল, সেই সব সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। তো তার জন্য খুব ভালো। এবং যারা অবিবাহিত এবং আছেন তাদের কিন্তু একটা বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে এই সময় থেকে। তো তারপরে কিন্তু সেটা বিবাহর দিকে এগোবে, ভালো একটা সময় আসছে। যারা চাকরি খুঁজছেন, এখনও চাকরি পাননি, তাদের জন্য বলবো চাকরি কিন্তু যারা খুঁজছেন তারা কিন্তু খুব শীঘ্রই ভালো খবর পেতে চলেছেন। হয়তো এখনও আপনি একটা চাকরির পরীক্ষা দিয়েছিলেন কিন্তু এখনও তার ফল বেরায়নি, বা একটা ফল বেরোলেও কবে জয়েন করবেন না কি হবে, আদৌ কনফার্ম হলো কি না ফাইনাল লিস্টে, তো এমন যারা অবস্থায় আছেন তাদের কিন্তু আমি বলবো আপনাদের জন্য সুখবর আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জন্য কিন্তু মাঘী পূর্ণিমা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ কিন্তু পেতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। পূর্ণিমা উপলক্ষে বৃষ রাশির জাতক জাতিকারা বহু সুবিধা কিন্তু পেতে চলেছে তারা। যারা ব্যবসা করছেন বা ব্যবসা করেন তারা কিন্তু এই সময়টা কাজে লাগান। আমি বলবো আপনার সুযোগ আছে, সুযোগটাকে কাজে লাগিয়ে নিন। আপনার সময় ভালো আছে, মানে আপনি কিছু করবেন না, ঘরে বসে থাকবেন, আপনার ব্যবসা সব ভালো হয়ে যাবে এমনটা কিন্তু নয়। আপনাকে সেই সুযোগটা কাজে লাগাতে হবে। দেখবেন আপনার কাছে অনেক হয়তো সুযোগ আসতে চলেছে, লোন পাওয়া থেকে শুরু করে ভালো <clears throat> হয়তো আপনি একটা কাস্টমার পাচ্ছেন বা অনেক বেশি কাস্টমার পাচ্ছেন, আপনার অনেক বেশি ক্লায়েন্ট আসছে, কিন্তু সেই হয়তো আপনি সময় দিতে পারছেন না আপনার পার্সোনাল রিজনের জন্য, আপনার আলস্যতার জন্য। তো সেইগুলো থেকে বেরিয়ে আসুন, আপনি সেগুলো একটু পজিটিভলি কাজটা করুন, দেখবেন আপনার ব্যবসায় কিন্তু প্রভূত উন্নতি আসতে চলেছে। শুধু বলছি যে সময়টাকে কাজে লাগান। স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো চিন্তা করবেন না, স্বাস্থ্যের উন্নতি হবে, স্বাস্থ্য আস্তে আস্তে উন্নতির দিকে এগোবে। চাকরি ক্ষেত্রে কিন্তু আমি বলবো মাথা ঠান্ডা রেখে এগোন, তাতে ভালো খবর পেতে পারেন এবং সেটা আপনার আর্থিক দিক থেকে হতে পারে, সেটা আপনার পদোন্নতির দিক থেকে হতে পারে, তাহলে কিন্তু অনেক বেশি পজিটিভ আসতে চলেছে বৃষরাশির জন্য। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদেরও কিন্তু মাঘী পূর্ণিমা তাদের জন্য সৌভাগ্য ফিরিয়ে আনতে চলেছে। তাদের জীবনে সমৃদ্ধি আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। আপনার রাশি যদি মকর হয় তবে মাঘী পূর্ণিমায় কিন্তু লাভবান হতে চলেছেন খুব দারুণভাবে। পারিবারিক সম্মান পাবেন, পরিবারে আপনার একটা সম্মানের জায়গা তৈরি হয়ে যাবে আস্তে আস্তে। সমাজে আপনার কাজ প্রশংসিত হবে। অর্থাৎ আমি যদি আপনি যদি সামাজিক কোনো কাজকর্মের সাথে লিপ্ত হয়ে থাকেন বা জড়িত থাকেন তাহলে কিন্তু আপনার কাজ প্রশংসিত হবে, অর্থাৎ আপনি অনেক বেশি সম্মান মর্যাদা পাবেন মানুষের থেকে এবং সমাজে কিন্তু আপনার একটা অন্য স্থান হবে। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু মর্যাদা বৃদ্ধি হবে। সেটা আপনি যে প্রফেশনেই আছেন না কেন, হয়তো রাজনৈতিক ক্ষেত্রে আছেন, হয়তো চাকরি ক্ষেত্রে আছেন, হয়তো আপনার বড় একটা কোনো অর্গানাইজেশন, ব্যবসায়িক অর্গানাইজেশনের সাথে কাজ করছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মের কর্মক্ষেত্রে যে মর্যাদা সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। মানুষ আপনার ব্যক্তিত্বের কিন্তু তারিফ করবে, আপনার ব্যক্তিত্বের উন্নতি ঘটবে। কর্মজীবনে আপনি বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, সেইগুলোকে কাজে লাগান, অনেক বেশি আপনার উন্নতি কিন্তু আসতে চলেছে। যে কাজ নিয়ে সমস্যা ছিলেন, হয়তো বিভিন্ন কোনো কাজ বা কিছু নিয়ে সমস্যা চলছিল, সেইগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং সেই সমস্যা মিটে গিয়ে আপনার সেই সমস্যা সমাধান হয়ে যাবে এই এগারো তারিখ মাঘী পূর্ণিমার সময় থেকেই। আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে, কিন্তু হয়ে যাবে। মানে মাঘী পূর্ণিমা পড়ছে মানে সেই সেই সময়টাই হয়ে যাবে ওরকম না, আস্তে আস্তে আপনার সেই সব সমস্যাগুলো কেটে যাবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো, বা লাইক করুন, শেয়ার করে দিন আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যাদের এই তিনটি রাশির মধ্যে আছে। তাছাড়া অন্যান্য মানুষকেও শেয়ার করতে পারেন, কারণ এই রাশি এই সব ভিডিওগুলো তো সবার জন্যই কম বেশি হয়, তো তাদের সাথে একটু শেয়ার করে দিন। আর এরপরেই কিন্তু আমি আসবো মাঘী পূর্ণিমায় কিন্তু যে লক্ষ্মী-নারায়ণের আশীর্বাদ, এর সমৃদ্ধি পেতে আপনি কি করবেন কি করবেন না, এটা একটা আমি আলাদা ভিডিও করব। খুব অল্প সময়ের মধ্যে আমি নিয়ে আসবো, চেষ্টা করব ভিডিওটাকে নিয়ে আসার। তো অবশ্যই সঙ্গে থাকুন, কমেন্টের মাধ্যমে জানান আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু আরও বেশি সুবিধা হয় আমার আপনাদের ব্যাপারে কথা বলার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ।